আজকের ভিডিওতে থাকবে হচ্ছে ডাইনিং কালেকশন এবং সোফার কালেকশন, সাথে থাকবে bedroom set collection.
ঈদ offer থাকবে,
অবশ্যই থাকবে। সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল, বসে অনেক কমফোর্ট হবে, পিওর সেগুন কাঠ ভাই। এটা কিন্তু কার্ভ করানো, মাকড়সা ডাইনিং বলি। এখানে মাকড়সা একটা ডিজাইন করা আছে। অবশ্যই আমরা লিখিত বিশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। মার্বেল ডাইনিং আছে, দুই ইঞ্চি সলিড ফোম দেয়া, বিশ বছরের ফোমের জন্য গ্যারান্টি পাবে।
চমৎকার একটা ডাইনিং টেবিল, চার চেয়ারের স্মুথ একটা ডাইনিং টেবিল, দেখেন কতটা সুন্দর।
ডিজাইনটা খুবই ইউনিক।
এই যে একটা হাই ক্লাস sofa,
জি, ঈদ কালেকশন এবং খুবই খুবই চমৎকার ডিজাইন। সেটা আমাদের পাঁচ ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে। বেডরুম সেট কালেকশন আছে, একটা খাট আছে, ড্রেসিং টেবিল আছে।
বেড, আলমারি আছে, ভ্যানিটি ড্রেসিং টেবিল,
এইভাবে টান দিলেই কিন্তু টুল বের হয়ে আসবে।
টুল, টোটালটাই ক্লাসিক sofa দেখেন,
অরিজিনাল চিটাগং সেগুন, কোনো মিক্স নেই। এটা নামেই ক্লাসিক sofa. এটা হচ্ছে ভেনিটি, এটাতে টাচ করলেই জ্বলবে।
গর্জিয়াস একটা খাট
সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির sofa, গোলাপ Victoria sofa three two one.
দেখেন, থ্রি টু one গোলাপ ভিক্টোরিয়া চেয়ার, corner sofa, চারটা চেয়ার থাকবে, খুবই গর্জিয়াস একটা sofa সেট।
Chair.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ভালো মানের উন্নত মানের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের রুম প্লেস ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মিলন ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন বলেন তো?
আজকের ভিডিওতে থাকবে হচ্ছে ডাইনিং কালেকশন এবং সোফার কালেকশন, এবং সাথে থাকবে বেডরুম সেট কালেকশন।
এবং সাথে থাকবে বেডরুম সেট কালেকশন। ভিউয়ার্স ভাই চলছে পবিত্র মাহে রমজান মাস, সামনে রয়েছে ঈদ, স্পেশাল কোনো অফার রয়েছে ভাই?
জি জি ভাই, জি জি অবশ্যই আছে, অবশ্যই থাকবে ভাই, অবশ্যই থাকবে।
ঈদ অফার থাকবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতেই ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
জি, এখানে আসলেই পেয়ে যাবে।
এখানে আসলেই পেয়ে যাবেন।
জি
যদি আসতে অসুবিধা হয়, ঠিকানা যদি বুঝতে না পারেন, আমাদেরকে কল করে অবশ্যই ঠিকানাটা জেনে নেবেন।
ওকে ভাই, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে ডাইনিং টেবিল, আজকে প্রচুর ডাইনিং টেবিল দেখাবো। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে দেখাবো একটা সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল,
জি চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন।
খুবই চমৎকার এবং বসে অনেক কমফোর্ট হবে।
জি, এটা পিওর সেগুন কাঠ ভাই, কোথাও কোনো ভেজাল নাই তো, এক টুকরা অন্য কোনো কাঠ নাই।
পিওর সেগুন কাঠ ভাই, পিওর সেগুন কাঠ, কোথাও কোনো ভেজাল পাবেন না।
জি জি ধন্য।
ভেজাল দিয়ে যাব কোথায় ভাই, বাংলাদেশেই তো থাকতে হবে, তাই না?
জি চমৎকার একটি, আমরা প্রথমে চেয়ারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন চেয়ারটা, এগুলো লেখার পলিশ তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, লেখার পলিশ করা, এখানে হচ্ছে গোল্ডেনের কাজ করা আছে, চাইলে কেউ গোল্ডেনটাকে অ্যাভয়েড করেও নিতে পারে।
জি জি চমৎকার,
এবং হচ্ছে দেখেন, আমি যদি সুবিধাগুলো বলি, এটাতে বসে কিন্তু খুবই কমফোর্ট হবে।
জি কমফোর্ট হবে।
কারণটা হচ্ছে এটা কিন্তু কার্ভ করানো, প্রত্যেকটাই কার্ভ করানো।
ও জি জি জি, এই যে দেখেন ভিউয়ার্স, এইটাও কিন্তু কার্ভ করা।
জি হ্যাঁ, কার্ভ করানো। আমরা যখন বসবো তখন কিন্তু রিল্যাক্স ভাবে কিন্তু আমাদের পেট পিঠের যে শেপটা আছে এটার সঙ্গে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এটার জন্যই কিন্তু এটা এটাকে কিন্তু কার্ভ করানো।
ওয়াও, that's so nice. জি খুব সুন্দর
আরও যদি এখান থেকে পিছে যদি দেখায় আরও স্পষ্ট দেখা যাবে যে কতটুকু কার্ভ করা এটা।
দেখেন। জি ক্যামেরায় হয়তো টোটালটা বোঝাতে পারছি না, বাট এটা কিন্তু সুন্দর করে একদম আপনার বডির সাথে অ্যাডজাস্ট করে এইভাবেই কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
জি জি হ্যাঁ। হুম আর আর হচ্ছে চেয়ারের সিটটাও দেখেন অনেক স্ট্যান্ডার্ড, যে কোনো ধরনের হেলদি মানুষই এখানে বসতে পারবে।
জি, খুব সুন্দর, রিল্যাক্সে বসতে পারবেন। এবং টেবিলে যদি চলে যাই,
জি। এবং টেবিলে যদি আসি, টেবিলে তো কারুকাজ ভাই ভরা,
ওরে ভাই রে ভাই, কাজ দেখেন।
মানে এত পরিমাণ কাঠ দিয়েছি এখানে যেটা বলার মতো না ভাই।
জি দেখেন কত মাশাআল্লাহ চমৎকার।
অনেক মজবুত, অনেক মজবুত হবে এটা।
এবং এই যে পায়াগুলো দেখেন, এখানেও কিন্তু ডিজাইন করা, পিওর সেগুন কাঠ, সব সব পিওর সেগুন কাঠে করা।
জি জি।
দেখেন খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। উপরে গ্লাসটা ten milli সাইজ আছে কি?
হুম, ten milli glass আছে। হ্যাঁ, সাইজ এটার আছে পাঁচ তিন আছে। চাইলে হচ্ছে এই ধরনের গ্লাস, নর্মালি কিন্তু এই এই ধরনের গ্লাসটাই হয়, জাস্ট এটা শুধু আমরা একটা গ্লাস মানে পরীক্ষামূলক আনছি যে কি রকম চলে আর কি।
জি জি জি, একটু রাউন্ড করা, চমৎকার।
জি।
এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস দেওয়া আছে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
জি,
ঈদ উপলক্ষে এটার প্রাইস রাখবো অনলি পঞ্চাশ হাজার টাকা,
অনলি পঞ্চাশ হাজার টাকা ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে ভিউয়ার্স, চমৎকার ছয় চার এই ডাইনিং টেবিলটা আপনারা পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায় শুধুমাত্র রুম প্লেস ফার্নিচার থেকে।
ঈদ উপলক্ষে। জি।
এরপরে ভাই,
তারপরে আরেকটা আছে যেটা আমরা মাকড়সা ডাইনিং বলি।
ও দারুণ আরেকটা ডাইনিং টেবিল দেখেন, সিম্পল মিনিমালিস্টের মধ্যে। চেয়ারটা একটু দেখাই দেন ভাই,
হুম, চেয়ারটা দেখেন, এখানে মাকড়সা বলার কারণ হচ্ছে এখানে মাকড়সা একটা ডিজাইন করা আছে, এবং হচ্ছে এটা কিন্তু পুরোটাই সেগুন কাঠ থেকে রাউন্ড করে নেয়া।
দেখেন জালি নকশা করা, ও কত সুন্দর পিওর সেগুন কাঠের চেয়ারটা, সিটটাও দেখেন খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, মানে সেট আপ করা রয়েছে। এটা মজবুত হবে কিন্তু এগুলো অবশ্যই সেগুন কাঠ বুঝতেই পারছেন।
হ্যাঁ, অনেক মজবুত হবে এটা। জি। হুম, সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, লেকার পলিশ করা।
আমরা ব্যাক সাইডটা যদি একটু দেখাই, দেখেন লেকার পলিশ।
জি,
আপনাদের এগুলো গ্যারান্টি আছে?
অবশ্যই আমরা লিখিত বিশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
লিখিত বিশ বছরের গ্যারান্টি
তবে বিশ বছরেও কিছু হবে না, জাস্ট আমরা এটা আমাদের একটা ফর্মালিটির জন্য আমরা বিশ বছর দিয়ে দিচ্ছি।
অফিসিয়াল। জি জি ওকে। এরকম পায়াগুলো দেখেন একটু ন্যারো করা আছে, বাঁকানো আছে একটু, দেখেন একটু ন্যারো প্লাস বাঁকানো। পায়াগুলোতে তো কোনো জোড়াতালি হয় না, তাই না?
না না, পায়াগুলো সলিড একটা কাঠ থেকেই নিতে হয়।
সলিড একটা খাট থেকেই নিতে হয়। এবং হাইসাগুলোও দেখেন সুন্দর ডিজাইন করা, টেবিলের টপটাও কিন্তু গ্লাসের নিচে সেম ডিজাইনটা করা রয়েছে। ওকে, ছয় চারের ডাইনিং টেবিল, এটা প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ, এটা ছয় চেয়ারের ডাইনিং। এটা প্রাইস দিয়েছি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে রাখবো, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু আগে পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা দেখেছেন ভিডিও, এখন কিন্তু তেতাল্লিশ হাজার টাকায় ছয় চারের ডাইনিং টেবিলটি।
জি।
এবং এটা যদি কেউ আট চেয়ার চায়, দশ চেয়ার চায়, চার চেয়ার চায়, করে দেওয়া যাবে, কাস্টমাইজ করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজিং তো আমরা যদি না করি কে করবে ভাই, আমরা তো সরাসরি মেকিং করি এগুলো।
জি জি চমৎকার। এটার উপরে গ্লাস রয়েছে, কেউ যদি চায় যে মার্বেল নিবে সেটাও করা যাবে, সেক্ষেত্রে প্রাইস কাস্টমাইজ হবে।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, সেটা করা যাবে। এর উপরে আপনি হ্যাঁ গ্লাস দিতে পারেন, মার্বেল দিতে পারেন, বা এগুলো মার্বেল ছাড়া বা গ্লাস ছাড়াও নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
জি জি জি
আপনার বাসায় গ্লাস আছে, মার্বেল আছে, আপনি জাস্ট শুধু টপ নেবেন, চেয়ার নেবেন, ব্যাস, সেটাও আমরা করতে পারি।
জি ধন্যবাদ। এরপরে
তারপরে আরেকটা মার্বেল ডাইনিং আছে।
দেখেন মার্বেল টপ, দারুণ একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, দেখেন কত সুন্দর মার্বেল টপ ডাইনিং টেবিল। চেয়ারটা যদি দেখাই,
হুম, এই যে দেখেন এগুলো সলিড ফোম কিন্তু ভাই, এগুলো ঝুট তুলা দিয়ে হয় না।
সলিড, জি
আর মূলত আমরা ঝুট তুলার কোনো কাজও করি না।
একদম করেন না, জি ধন্যবাদ। কাঠগুলো
কাঠগুলো হচ্ছে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের,
এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে যেটা সেগুন আমরা সেগুন বলতেছি, যেটা মেহগনি সেটা মেহগনি বলতেছি।
জি জি ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এরপরে এই যে দেখেন,
এই যে এটা গোল্ডেনের কাজ আছে, চাইলে গোল্ডেনটা অ্যাভয়েড করে নিতে পারেন।
জি, এবং দেখেন এইটাও তো একটা কাঠ, একটা পায়া, দেখেন কত সুন্দর।
জি হ্যাঁ, একটা কাঠেই একটা পায়া। জি
এবং এই যে টেবিলের পায়ার সাথে চেয়ারের পায়ার যে ম্যাচিংটা, এই যে এই পায়াটা দেখেন এবং এই পায়াটা দেখেন, একদম ম্যাচিং করা, খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা।
হ্যাঁ, টেবিলের পায়ার সাথে চেয়ার পায়ার হুবহুব মিল করা আছে,
এবং এগুলো কিন্তু লেকার পলিশ, চকচকে ঝকঝকে, একটু ধুলা পড়েছে, আমরা যদি ধুলাটা সরাই দেখেন, জি জি, এই যে দেখেন, এই যে দেখেন ফিনিশিং দেখেন।
লেখার পলিশ করা। জি জি হ্যাঁ, নিচে ওটা থাকে তো অনেক সময় পরিষ্কার করতে পারে না, এই জন্য।
এই যে মেহগনি কাঠ দিয়েছেন, মেহগনি কাঠে গ্যারান্টি আছে ভাই কতদিন?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি থাকবে। এটাও আমরা সেগুন কাঠেও যেমন গ্যারান্টি দিচ্ছি, এটাও সেম একই গ্যারান্টি থাকবে বিশ বছরের।
এগুলো ট্রিটমেন্ট করা থাকে, রাইট?
জি, এটা হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে।
কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে। ওকে, ছয় চার একটা ডাইনিং টেবিল, উপরে এটা হচ্ছে মার্বেল,
হ্যাঁ, উপরে মার্বেল।
স্টিকার না তো, এটা হচ্ছে solid solid marble, original marble
না না না, এটা originally marble, original marble. যদি হ্যাঁ, যদি কেউ মনে করেন যে হচ্ছে অরিজিনাল না, বা এটা যদি প্রুফ করতে পারেন, হ্যাঁ যদি কেউ প্রুফ করতে পারেন তাহলে আমাকে মার্বেলের টাকা দেয়া লাগবে না, আপনি রেখে দিবেন বাসায়, মার্বেল ফ্রি।
না, সেটা তো বাসায় গেলে বুঝতেই পারবে। জি জি ওকে, না এটা অরিজিনাল মার্বেল ভিউয়ার্স, এবং খুব সুন্দর, শব্দ শুনলেই বুঝবেন। ছয় চারের একটা ডাইনিং টেবিল, মার্বেলটার সাইজ কি আছে?
জি, এটা হচ্ছে সাড়ে তিন, সাড়ে তিন ছয় মার্বেলটা আছে।
জি, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস আমাদের দেয়া আছে অনলি আগের ভিডিওগুলোতে সত্তর হাজার টাকা, আমরা ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট রাখবো।
দুই হাজার টাকা ডিসকাউন্টে আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই মার্বেল টপ ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন বিশ বছরের গ্যারান্টি সহ।
জি, আটষট্টি হাজার টাকা গ্যারান্টি সহকারে। জি, তারপরে আরেকটা আছে, এটাও হ্যাঁ এটাও ছয় চেয়ারের, খুবই ভালো মার্বেলটা, সাদা টাইপের মার্বেল।
এরপরে ভাইয়া জি, এই যে ছয় চেয়ার, জি জি, চার, যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারে,
চাইলে যে কোনো মার্বেল কিন্তু নিতে পারে কাস্টমাররা। আপনার আপনার ধরেন ডাইনিং এইটা নিল, মার্বেল ওইটা নিল, এটা পসিবল।
জি জি নিতে পারবেন, জি এক্সচেঞ্জ করে দিব।
আমরা শুধু মার্বেলটাকে এক্সচেঞ্জ করে দিব।
জি, চেয়ারটা দেখেন ভাই রে ভাই, খুবই সুন্দর। এগুলা কিন্তু কার্ভ, স্ট্রেট না।
চেয়ারগুলোতে কিন্তু হ্যাঁ এগুলো কিন্তু কার্ভ করানো, চেয়ারগুলোতে কিন্তু বসে অনেক কমফোর্ট হবে,
জি জি জি, এবং এই ধরনের ফিনিশিংগুলো অ্যাকচুয়ালি ফিনিশিংগুলো আপনারা ক্যামেরা আমি বোঝাতে পারবো না, হাত দিলে বুঝতে পারবেন যে এটা কতটা স্মুথ।
অনেক সুন্দর, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট লেকার পলিশ করা। এবং হচ্ছে কিছুটা আমরা চাই না যে ফার্নিচারগুলো যে কালার করে সেম তাদেরকে ফলো করেই কিন্তু আমরা কালারগুলো করি।
জি রাইট, এই কালারগুলো করা হয়েছে।
জি, আমরা দেখ আপনারা দেখবেন যে যতগুলো ইম্পোর্ট প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু এই কালার করা।
জি চমৎকার, এইগুলো কালার করা জি
আমরা কিছু কিছু এরকম কালার করতেছি, আমরা যদি আরো ভালো রেসপন্স পাই তাহলে আরো আমরা এগুলোকে আরো প্রসার করব।
জি ইনশাল্লাহ, চমৎকার। এই হচ্ছে চেয়ার, ছয়টা চেয়ার হবে এবং পায়াগুলো কিন্তু একটু কার্ভ করা রয়েছে, ন্যারো করা রয়েছে, দারুণ।
জি, পায়াগুলো একটু কার্ভ করা আছে। এবং হচ্ছে ডাইনিং পায়ার সাথে কিন্তু আমাদের চেয়ারের পায়াগুলো কিন্তু ম্যাচিং আছে।
ম্যাচিং করা হয়, দেখেন কত সুন্দর ম্যাচিং করা রয়েছে। সিটে কয় ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে এখানে?
এটা হচ্ছে দুই ইঞ্চি সলিড ফোম দেয়া আছে।
দুই ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
জি, এবং হচ্ছে বিশ বছরের ফোমের জন্য গ্যারান্টি পাবে।
ওকে, চমৎকার, গ্যারান্টি পাবেন। ওকে,
কাঠ এবং ফোম বিশ বছরের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, জি।
ঈদ উপলক্ষে একটু ডিসকাউন্ট কি হবে?
ঈদ উপলক্ষে আচ্ছা দিয়ে দেবো এটা, যদিও বা আমরা একটা রিজনেবল প্রাইসে রাখছি এটা, যদি কেউ আসে অবশ্যই সেটা আমরা করে দেব।
জি জি অবশ্যই দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা আসবেন, ফোন দিবেন। ছয় চারের ডাইনিং টেবিলটি। ওকে, এরপরে ভাই,
তারপরে আর একটা আছে,
ওয়াও, চমৎকার একটা ডাইনিং টেবিল। এই ডিজাইনটা দেখেন,
হ্যাঁ ডিজাইনটা খুবই ইউনিক এবং একটু নকশার কাজ বাড়ানো হয়েছে এটার মধ্যে, এবং হচ্ছে হ্যাঁ কাঠটাও বাড়ানো হয়েছে চারদিকে এটার, সরি দুই সাইডেই এটার কাঠ আছে, কাঠ দিয়ে।
জি দেখেন কাঠটাও একটু বাড়ানো হয়েছে। জি একদম খুব সুন্দর করে কাঠ দিয়ে ডিজাইন করা। এখানে দেখেন বরফি করা রয়েছে, স্টিচ করা রয়েছে, খুব সুন্দর। ও দারুণ সলিড ফোম এবং ফেব্রিক্সটাও কিন্তু খুবই সুন্দর।
হুম, অনেক কমফোর্ট হবে, অনেক কমফোর্ট এবং ভালো লাগবে।
আপনারা চাইলে এই ডাইনিং টেবিলের সাথে এই sofa সেটটা মিলে ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইভেন হচ্ছে যদি কেউ এই ফ্যাব্রিক্স পছন্দ না করেন, যে কোনো কালার ফ্যাব্রিক্স দেয়া যাবে আপনার ওই, হ্যাঁ জি জি হ্যাঁ, যদি সে ফ্যাব্রিক্সটা থাকে অবশ্যই সেটা দেয়া যাবে।
জি, তার বাসায় অন্য কালার একটা sofa আছে, সে ম্যাচিং করতে চাচ্ছে, করে নিয়ে যাবে। জি ওকে,
এই এই সোফায় ধরেন ওই ফ্যাব্রিক্সটা দিতে চাচ্ছেন, অবশ্যই দেয়া যাবে।
দিয়ে দেবে এই চেয়ারে। ওকে, ছয় চেয়ারে এটাও একটা ডাইনিং টেবিল। মার্বেলটা দেখেন গ্রিন কালারে।
হ্যাঁ, ছয় চারের হ্যাঁ
আপনারা চাইলে এই যে দেখেন এখানে আরেকটা মার্বেল রয়েছে, এটা উনি যেটা চাচ্ছেন জি আপনি এটা নিতে পারবেন।
জি জি মার্বেল এক্সচেঞ্জ করা যাবে, সমস্যা নেই।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস আছে আমাদের হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, আমরা এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
জি তেহাত্তর হাজার টাকা। ভিউয়ার্স, খুবই সুন্দর আরেকটা marble top dining table, price হচ্ছে তেহাত্তর হাজার টাকা।
জি
ঈদ ধামাকা অফার চলছে।
ভাই, যদি ঈদ অফারে কাস্টমার যদি আমাদের সাথে যোগাযোগ করে এবং আসে, অবশ্যই এটা আসলে বারবার ভিডিওতে বলার দরকার নেই, আমরা অবশ্যই সেটা ডিসকাউন্ট করে রাখব।
জি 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 ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
তারপরে একটা চার চেয়ারের ডাইনিং আছে।
চার চেয়ারের স্মুথ একটা ডাইনিং টেবিল দেখেন কতটা সুন্দর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে চেয়ারটা দিয়ে দেখাই, জি জি
হ্যাঁ খুবই সুন্দর, এটা কার্ভ করানো আছে, পিঠে যে শেপটা আছে শেপের সাথে খুব একটা কমফোর্ট ফিল হবে।
কমফোর্ট ফিল হবে। কি কাঠে করা আছে?
এটা মূলত হচ্ছে সেগুন কাঠ দেয়া আছে এবং কিছু মিক্স আছে।
জি
এটা হচ্ছে কানাডিয়ান ওক কাঠ।
কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি, শুধু টপটাই হচ্ছে কানাডিয়ান ওক কাঠের।
জি খুব সুন্দর, চমৎকার। এটা হচ্ছে টেবিল। টেবিলটা দেখেন ভাই রে ভাই, কিভাবে কাঠ এত বাঁকা করা হয়েছে,
হ্যাঁ, এটাও কাঠ অনেক ওয়েস্টেজ করতে হয়।
ওয়েস্টেজ কইরা এই ডাইনিং টেবিলটা তৈরি করা,
হ্যাঁ, ওয়েস্টেজ মানে যতটুকু এখানে কাঠ লাগছে তার চেয়ে দ্বিগুণ চার গুণ কাঠ এটা ওয়েস্টেজ করতে হয়।
ওয়েস্টেজ করে তৈরি করা হয়েছে। দেখেন কত সুন্দর। এটা রাউন্ড সাইজটা কি আছে গ্লাসের?
এটা চার ফিট রাউন্ড আছে, চার ফিট।
চার ফিট রাউন্ড করা, চার চার একটা ডাইনিং টেবিল।
জি হ্যাঁ, এটার প্রাইস দিয়েছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা, ঈদ উপলক্ষে এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, তেত্রিশ হাজার টাকা।
এটা তেত্রিশ তেত্রিশ হাজার টাকায় এই ডাইনিং টেবিলটা আপনি নিতে পারবেন।
জি,
এরপরে ভাই
যদি কাস্টমার আসে অবশ্যই অবশ্যই আমরা তাদেরকে সম্মান করব।
জি ইনশাল্লাহ। এরপরে sofa set রয়েছে দেখেন, এই যে একটা হাই ক্লাস sofa, খুব সুন্দর।
হ্যাঁ, তারপরে sofa set আছে। জি, এগুলো যোগাযোগ করলে আমরা অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে রাখবো।
এগুলো প্রাইস জি প্রাইস বলে দেবো। এই যে এখানে একটা নতুন মডেলের সোফা সেট দেখছি, ঈদ কালেকশন ভাই।
এবং হ্যাঁ, এটা একটা নতুন নতুন প্রোডাক্ট চলে এসেছে এবং হ্যাঁ, ঈদ কালেকশন এবং খুবই খুবই চমৎকার ডিজাইন একটা।
জি জি, এবং সাইডের ফেব্রিক্সটা যদি দেখেন,
জি, সাইডের ফ্যাব্রিক্সটাও কিন্তু আমরা আনকমন ফ্যাব্রিক্স দিয়েছি।
এবং এই যে ভাঁজটা, এটাকে এই ফেব্রিক্সের
হ্যাঁ, এটা হচ্ছে ফ্যাব্রিক্সের হচ্ছে ক্যারেক্টারগতই এটা এটা হ্যাঁ এটা জি জি এটা এভাবেই ফ্যাব্রিক্সটা তৈরি করা।
বাই বন ভাঁজ, বাই বন ভাঁজ এভাবেই তৈরি করা। জি, এটা হাতে দিয়ে করা পসিবল না, আপনারা বুঝতেই পারছেন।
হ্যাঁ, জাস্ট এটা লুকিং লুকিংটা হ্যাঁ এভাবেই থাকবে।
এবং এটা থাকবে, এভাবেই থাকবে।
লুকিংটাকে সুন্দর করার জন্য কিন্তু এই ফ্যাব্রিক্সটা দেয়া।
জি, খুব সুন্দর।
আমরা চাইলে এই ফ্যাব্রিক্সটা এখানেও দিতে পারতাম, বাট সৌন্দর্যের জন্য এটা কিন্তু দেয়া।
জি জি, ওকে, অবশ্যই বেশি হবে।
ফ্যাব্রিক্সটার দামও কিন্তু বেশি, এটার থেকে এটার একটু বেশি, তারপর আমরা এটা দিয়েছি সৌন্দর্যের জন্য।
জি জি, পায়াগুলো এসএস, মরিচা টরিচা আসার চান্স।
হুম, এসএস একদমই হচ্ছে ইনপুটেড, ইনপুট করা এগুলো পায়া, বাংলাদেশি না এগুলো।
জি জি, মরিচা তো আসবে না।
না, জং মরিচার কোনো সম্ভাবনা নেই।
সিটে কি সলিড ফোম ভাই?
হ্যাঁ, সলিড ফোম,
সিটে কয় ইঞ্চি সলিড ফোম আছে?
ছিটে আমাদের পাঁচ ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে। এই যে দেখেন, এই দেখেন, এই যে
এগুলো একদম পাঁচ ইঞ্চি সলিড ফোম দেওয়া, দেখেন কোনো ঝুট তোলা নাই তো কোনো সোফায়, এগুলো কোনো কাজ করা হয় না।
কোনো ঝুট তোলা নেই, ঝুট তোলা নেই।
রুম প্লেস ফার্নিচার আপনারা জানেন, উন্নত মানের ফার্নিচার যারা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা two two one five seat guarantee কত দিচ্ছেন ভাই?
এটা বিশ বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ফ্রেমে কি আছে?
ফ্রেমে জাম কাঠের ফ্রেম দেওয়া আছে।
জাম কাঠের ফ্রেম, বিশ বছরের গ্যারান্টি। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে, এটা লিগেল প্রাইস ষাট হাজার টাকা, কিন্তু ঈদ অফারে এটা আমরা পঞ্চান্ন হাজার টাকা সেল করব।
জি, পঞ্চান্ন হাজার টাকায় ভিউয়ার চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
খুবই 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 ভালো হবে।
জি,
আসলে আমার মুখের কথায় বিশ্বাস করার দরকার নেই, যখন কাস্টমার আসবে ব্যবহার করবে অবশ্যই ভালো পাবে, বুঝতে পারবে।
বুঝতে পারবেন। জি ইনশাল্লাহ। ওকে মিলন ভাইয়ের পরে
এছাড়াও কিন্তু আমাদের বেডরুম সেট কালেকশন আছে।
বেডরুম সেট কালেকশন আছে দেখেন। এখানে বেডরুম সেট বলতে সেগুন কাঠ, এগুলা পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট পিওর সেগুন কাঠ।
জি, এটা কি কি আছে? একটা খাট ছয় ফিট বাই সাত ফিট, একটা তিন আলমারি আছে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে।
এটা হচ্ছে একটা খাট আছে, আলমিরা আছে, একটা ড্রেসিং টেবিল আছে,
দেখেন সব কিন্তু পিওর সেগুন কাঠ। এখানে টুলও আছে, কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু টুল আছে।
হুম, টুল দেয়া আছে। হ্যাঁ, বোঝা যাচ্ছে না, এটা ওইভাবেই কিন্তু এগুলো কারেকশন করা।
জি, এবং কাঠের কাঠগুলো দেখেন ভিউয়ার, সেগুন কাঠ কতটা সুন্দর।
মানে আসলে আমাদের ফিটিংগুলো দেখেন কত নিখুঁত। এটা কিন্তু বোঝা যাচ্ছে কিন্তু ডয়ার দেয়া আছে, কিন্তু ডয়ার না, এইভাবে টান দিলেই কিন্তু টুল বের হয়ে আসবে।
জি, টুল, আসলে কিন্তু এটা টুল।
এটা টুল, এই যে
দেখেন বসে সুন্দর মতো আপনারা সাজুগুজু করবেন, আবার ভিতরে রাখবেন।
হ্যাঁ, সাজুগুজু করে আবার ভিতরে রাখতে পারবে।
কতটা স্মুথ এবং সুন্দর ফিনিশিং।
এই
এটা হচ্ছে ভ্যানিটি, এটা হচ্ছে খাট এবং সেগুন কাঠ, এগুলো একদম টোটালটাই কোনো মিক্স নাই, লিকার পলিশ।
জি জি, অরিজিনাল চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন, কোনো মিক্স নেই এবং হচ্ছে গ্যারান্টি থাকবে।
জি
আপনার প্রত্যেকটা এখানে জয়েন হচ্ছে সম্পূর্ণ মেশিনে দেয়া, মেশিনে এগুলো জয়েন্টিং করা, আপনার এটা কখনো ফাটবে না, বাঁকবে না।
জি জি জি। আর এই কাজগুলো হাতে
হ্যাঁ, এগুলো হাতে নকশা করা।
হাতে নকশা করা।
জি,
এই টোটাল বেডরুম সেট, খাট, আলমারি, ভ্যানিটি, প্রাইস কত?
হুম, এটা টোটাল প্যাকেজে প্রাইস আসবে আমাদের হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ, আমরা হচ্ছে ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে বরাবর দুই লাখ টাকা রাখবো।
বরাবর দুই লক্ষ টাকা রাখা হবে ভিউয়ার্স এই বেডরুম সেট।
সবচাইতে ভাই এটার বড় সুবিধা হচ্ছে আপনি এটা বিশ বছর ব্যবহার করে যদি বেচতে চান ওই দামেই বেচতে পারবেন, এটাতে কোনো লস হবে না।
তখন জি, তখন সেগুন কাঠের দাম ওই রকমই হবে।
এটা আমি বললাম সেগুন, এখন সেগুন কাঠের কেবি আছে চার হাজার পাঁচ হাজার, দশ বছর পনেরো বছর পরে এই সেগুন কাঠের দামই হবে পনেরো হাজার টাকা কেবি।
জি,
তো সেক্ষেত্রে কিন্তু এই এইটাই কিন্তু দেখবেন যে ওই দামেই হয়ে যাবে।
ওই দামই হবে এবং কিছু হয় না আসলে সেগুন কাঠের সর্বোচ্চ কালার টালার একটু ইয়ে হবে বিশ বছরে, তাছাড়া
হ্যাঁ জি জি হ্যাঁ, এমনি কালারও আপনার হচ্ছে বিশ তিরিশ বছরের কালার, এটা কিছুই হবে না।
কিছুই হবে না।
না।
ওকে, চমৎকার। এরপরে এই যে এই খাটগুলো আপনার, জি, চাইলে আপনারা শুধু একটা খাট নেবেন, নিতে পারবেন, সেক্ষেত্রে ভিডিও নিয়ে দেন।
এছাড়াও কিন্তু খাট আছে দেখেন, খাটগুলো অনেক সুন্দর। পার্সোনালি এই খাটটা আমার কাছে খুবই ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল করেও দেয়া যাবে, কেননা আমরা কাউকেই আমাদের সুবিধার থেকে বঞ্চিত করব না।
জি, এটা আর একটা বেড। জি জি
সবাই আমাদের ভাই, সবাই আমাদের বন্ধু।
জি
কারো একটা খাট লাগলে খাট দেয়া যাবে, একটা আলমিরা লাগলে আলমিরাও দেয়া যাবে।
জি, যার যেটা প্রয়োজন।
হ্যাঁ, এই পাশে আরো একটা আছে, সেম প্রাইজেই পড়বে।
ওকে, সেম প্রাইজে পড়বে।
হ্যাঁ
এটাও দেখেন খাট আছে, আলমারি আছে এবং একটি ভ্যানিটি রয়েছে।
হ্যাঁ, ভ্যানিটি আছে।
এবং আমরা যে sofa সেটটা আর কিছু দেখ, জি,
এবং হচ্ছে এগুলো নিখুঁত ফিনিশিং দেখেন, একেবারেই একবারে ঝকঝকে, হ্যাঁ ফল্ট তো নেই।
পল কি পরিমাণ আছে, শাড়ি, জি, কাঠ একদম খুব সুন্দর কাঠে করা রয়েছে।
দেখেন এই যে শাড়ি কাঠ।
ওকে, চমৎকার ভাই। এরপরে যদি আমরা সোফায় চলে আসি একটু, এই যে এখানে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের sofa, বরফি sofa.
হ্যাঁ, এখানে আরেকটা টু টু ওয়ান আছে, বরফি sofa. এটা যদি আমাদের সাথে কেউ যোগাযোগ করে অবশ্যই বরফি sofa করলেই বললেই আমরা বুঝতে পারবো।
জি, ধন্যবাদ।
তারপরে এটা হচ্ছে ক্লাসিক sofa, এটা নামেই classic sofa two two one.
ক্লাসিক sofa দেখেন, জি জি, এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস থাকবে অনলি ছেচল্লিশ হাজার টাকা, বা আজকের জন্য পঁয়তাল্লিশ রাখা যাবে, ঈদ উপলক্ষে পঁয়তাল্লিশ লাস্ট।
ছেচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ টাকা যাবে। এরপরে যারা corner sofa খুঁজছেন দেখেন সুন্দর সুন্দর corner sofa রয়েছে।
এছাড়াও corner সোফাগুলো আছে দেখেন, এবং হচ্ছে এসএস এর মডেলের হচ্ছে আমাদের বেডরুম সেট কালেকশন আছে।
জি, এটা হচ্ছে বেডরুম সেট রয়েছে। জি
হুম, এটা হচ্ছে ভেনিটি, এটাতে টাচ করলেই জ্বলবে।
জি,
হ্যাঁ, lighting, touch light আছে।
লাইট আছে, touch touch glass, touch light আছে, চমৎকার। মানে যার যে ফার্নিচার প্রয়োজন আপনাদের কাছে সব আছে।
জি জি হ্যাঁ। হুম, তারপর একটা এই যে রাজকীয় খাট আছে দেখেন, কত ফিটনেস করে এটা বানানো,
দেখতে পাচ্ছেন sofa সেট, এই যে আরেকটা কর্নার। ভাই রে ভাই, এই খাটটা দেখেন, গর্জিয়াস একটা খাট। শুধু এই খাটটি যদি কেউ নিতে চান অবশ্যই চলে আসবেন রুম প্লেস ফার্নিচারে।
অনেক কিন্তু মোটা ফিটনেস।
জি
এখানে যদি কাঠগুলো হিসেব করে অনেক টাকা হবে।
জি, খুব সুন্দর এবং কাজগুলোও দেখেন, গর্জিয়াস কাজ কাকে বলে, লেকার পলিশ করা সুন্দর একটি খাট। ভাই খাটটা যেহেতু এত সুন্দর করে দেখিয়ে দিলাম, আমরা একটু সুন্দর করে প্রাইসটা বলে দিই।
এটা প্রাইসটা অনলি পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যাদের বাজেট আছে এই খাটটি নিতে পারবে।
ঈদ উপলক্ষে এক লক্ষ পঞ্চাশ হাজার। এছাড়াও কিন্তু আরো গর্জিয়াস sofa আছে, মানে সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির sofa হবে, three two one six seater,
জি জি, three three two one six seat. এই যেগুলা দেখেন Pure সেগুন কাঠ, কোনো মিক্স নাই তো, পিওর সেগুন কাঠ।
six seater. হুম, পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ, এখানে কোনো সন্দেহ নেই।
জি, এবং সলিড ফোম, কয় ইঞ্চি ফোম আছে?
হ্যাঁ, সলিড ফোম, এটাতে পাঁচ ইঞ্চি ফোম দেওয়া আছে এবং বিশ বছরের জন্য গ্যারান্টি সহকারে পাবেন।
পাঁচ ইঞ্চি সলিড ফোম। জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে অনলি ঈদ উপলক্ষে, ঈদ অফারে এটার দাম থাকবে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা এই ধামাকা অফারে। এরপরে ভাই
তারপর আরেকটা আছে গোলাপ সোফা, গোলাপ Victoria sofa three two one.
দেখেন থ্রি টু one গোলাপ ভিক্টোরিয়া, এটাতে কিন্তু একদম গোলাপ প্রস্ফুটিত গোলাপ, মানে গোলাপ ডিজাইন করা না, গোলাপ ফুটে রয়েছে, দেখতে পাচ্ছেন গোলাপ ফুটে রয়েছে, কত সুন্দর মাশাআল্লাহ। হাতে নকশা করা তাই না ভাই এগুলা?
হুম, হাতে, সম্পূর্ণ হাতে নকশা করা এগুলো।
জি, পেছনে স্টোন করা রয়েছে, থ্রি টু ওয়ান, পাঁচ ইঞ্চি সলিড ফোম, টোটালটাই সেগুন কাঠ।
হুম, সলিড ফোম। হ্যাঁ, টোটালটাই সেগুন কাঠ।
এবং দেখেন কত নকশা করা রয়েছে। এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস থাকবে অনলি ষাট হাজার টাকা। ঈদ উপলক্ষে আমরা অবশ্যই ডিসকাউন্ট করে রাখবো।
জি,
এবং হচ্ছে এই অফারটা কিন্তু শুধু ঈদ পর্যন্তই থাকবে, ঈদের পরে আর থাকবে না।
চার রাত পর্যন্ত। জি,
এরপরে আছে chair corner sofa, chair corner sofa, এটা সিক্স সিটার, দুইটা দুটা চারটা চেয়ার।
chair corner sofa, room place ফার্নিচারের একদম চারটা চেয়ার থাকবে।
এটাতে আসলে একটা সুবিধা আছে, সেটা হলো এক সেট নিয়েই কিন্তু এটাতে দুই সিটের একটা সুবিধা পাওয়া যাবে।
দুই সেটের সুবিধা কিভাবে পাবে ভাই?
দুই সিটের সুবিধা পাবে হচ্ছে দুই সাইডে দুইটা টুল আছে, মানে চেয়ার আছে, চারটা চেয়ার আছে, এখানে ছয়টা সিট আছে, তাহলে ছয় আর চারে দশ, দশ এখানেও লোক বসতে পারবে।
চারটা চারটা চেয়ার আছে, ছয়টা সিট আছে, দশ, এখানেও লোক বসতে পারবে। এবং এটার যে হাতল, জি, এবং এটার যে হাতল রে ভাই, কত ইঞ্চি হাতল?
তাহলে তো আপনার দুই সিটেরও বেশি হয়ে যাচ্ছে, ওখানেও ওখানেও বসতে পারবে।
জি, এটা হাতলে সলিড ফোম দেওয়া আছে তো।
হ্যাঁ জি, সলিড ফোম দেওয়া আছে, এই যে দেখেন আমি বসতেছি, কোনো সমস্যা নেই।
জি জি জি, চমৎকার।
আর সমস্যা হবে ফেরত দিবেন প্রোডাক্ট, আরেকটা নতুন নিয়ে যাবেন।
জি জি, বালিশগুলা দেখেন কত বড় বালিশ ব্যবহার করা হয়েছে, খুবই গর্জিয়াস একটা sofa সেট। এটার গ্যারান্টি কতদিন বলেন তো?
হুম, এটারও আপনাদের বিশ বছর গ্যারান্টি থাকবে, গুণের জন্য বিশ বছর গ্যারান্টি থাকবে।
আউটলুকের কাঠটা কি কাঠ? এই যে কাঠটা ম্যাগাজিন ট্রের সেগুন কাঠ।
এটা হচ্ছে সেগুন কাঠ, লুক লুকটা সেগুন কাঠ আছে এবং ভিতরে হচ্ছে ফ্রেমটা, মানে ইনসাইডের যে ফ্রেমটা, এটা হচ্ছে জাম কাঠের আছে।
জি জি, জাম কাঠ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে অনলি ঈদ উপলক্ষে আটান্ন হাজার টাকা থাকবে ঈদ অফারে।
আটান্ন হাজার টাকায় ঈদ ধামাকা অফারে। যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে এখানে আরেকটা corner sofa রয়েছে দেখতে পাচ্ছি, এই corner সোফাটাও আপনারা চাইলে নিতে পারবেন। এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা হচ্ছে ঈদ অফারে অনলি ফিফটি, পঞ্চাশ হাজার টাকা,
অনলি পঞ্চাশ হাজার টাকা এই কফি টেবিল সহ।
টেবিল সহ, টেবিল সহ ভাই।
এবার টোটাল এগুলা জি
আবার কাস্টমার রাগ হয়ে যাবে, আবার টেবিল টেবিল বলেই দিই যে টেবিল সহ পঞ্চাশ হাজার ঈদ ঈদ অফারে।
জি জি ঈদ অফারে টেবিল সহ পঞ্চাশ হাজার। ওকে, এছাড়াও কিন্তু আরও অসংখ্য অসংখ্য ফার্নিচার রয়েছে। তো আপনারা যারা sofa set, dining table, bedroom set সহ যে কোনো ধরনের ফার্নিচার নিতে যাচ্ছেন চলে আসবেন রুম প্লেস ফার্নিচারের। ঠিকানাটা একটু বলে দেন তো,
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
আর যারা আসতে পারবে না।
যারা আসতে পারবে না, প্রবাসী ভাইয়েরা আছে, তাদের জন্য অবশ্যই সুযোগ সুবিধা আছে।
জি
আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডারটাকে অ্যাকসেপ্ট করব এবং বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে দিয়ে দেবেন।
জি, অসংখ্য ধন্যবাদ মিলন ভাই।
এবং যারা আসতে পারবেন না, অসুবিধা হলে আমাদের নাম্বার থাকবে, আমাদের কল করলে আমরা বিস্তারিত ঠিকানা বলে দেব।
কিভাবে আসতে হবে। জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি জি।
তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে যাচ্ছেন, ভালো মানের ফার্নিচার নিতে যাচ্ছেন, আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর এই ঈদ কালেকশনের ডাইনিং টেবিল, sofa, বেডরুম সেটগুলো দেখালাম এবং স্পেশাল প্রাইসে দেখানো হয়েছে ঈদ ধামাকা অফারে। আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে। রুম প্লেস ফার্নিচার একটা প্রমিনেন্ট রেপুটেড কোম্পানি, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আলহামদুলিল্লাহ আমি ওনাদের ভিডিও করছি অনেক দিন যাবত এবং অনেক কাস্টমারের প্রশংসা কিন্তু রয়েছে রুম প্লেস ফার্নিচারকে ফার্নিচারে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।